আচ্ছা দেখো চুয়াত্তর পৃষ্ঠায় কিনেছে, তোমার কাছে উনিশটি চকলেট আছে, যদি তুমি তোমার বন্ধুদের প্রত্যেককে তিনটি করে চকলেট দাও তবে কতজন বন্ধুকে চকলেট দেওয়া যাবে? তাহলে অঙ্কটা ভালো করে বোঝো। তোমার কাছে কী আছে? উনিশটি চকলেট আছে। যদি তুমি প্রত্যেক বন্ধুকে তিনটি করে চকলেট দাও, প্রত্যেক বন্ধুকে তিনটি করে চকলেট দেওয়া অর্থ হচ্ছিল একজনকে তিনটি করে দেওয়া, তাহলে কতজন বন্ধুকে দেওয়া যাবে সেটা বের করতে হবে। তাহলে কীভাবে বের করবে? দেখো এখানে এই পাশে কীভাবে বের করছে দেখো, এই যে ঘর দেওয়া আছে, এই বক্স দেওয়া আছে, একটা করে ঘর আছে, একটা করে বন্ধু। তাহলে এখানে কয়টা আছে? এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ঘর আছে। প্রতিটা বন্ধু করে রাখা দিয়েছে তিনটা করে। এখানে কি বলছে? তিনটা করে। তাহলে প্রত্যেকে তিনটা করে দেয়, এখানে একজনকে তিনটা, দুজনকে তিনটা, এখানে তিনটা, এখানে তিনটা, এখানে তিনটা। তো কত হলো? তিন পাঁচা পনেরো। এখানে আছে উনিশ ভাগ তিন সমান তিন পাঁচা পনেরো। তো উনিশ থেকে পনেরো বাদের কত হয়? চার, অবশিষ্ট চার। দেখো এই অঙ্কটা কিন্তু হয় নাই। কেন হয় নাই? দেখো এখানে প্রত্যেকে তিনটি করে দিতে হবে, এখানে কিন্তু অবশিষ্ট চার হয়েছে, চার কিন্তু হবে না, অবশিষ্ট হবে, এখানে কিন্তু আরেকজনকে দেওয়া যাবে। দেখো এখানে কি বলছে পাশে, রাফি, অর্থাৎ তার নাম রাফি, তোমার কাছে যতটি চকলেট অবশিষ্ট আছে তা আবার বিতরণ করা যেতে পারে। অর্থাৎ এই যে অবশিষ্ট আছে চার, এই চারটা কিন্তু আবার দেওয়া যাবে। এখানে কি হচ্ছে? আবার বিতরণ করা যেতে পারে, তার মানে কি আরেকজনকে দেওয়া যাবে। যদি তিনটি করে তাহলে একটা বেশি আছে, তাই তিনটিতে কিন্তু দেওয়া যায়। দেখো দেখা দিচ্ছে কীভাবে বিতরণ করা যাবে। যেখানে বক্স করা করছে এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে কিন্তু ছয়জন বন্ধু গেছে, তিনটি করে দাও, তিন ছয় আঠারো, হ্যাঁ উনিশ ভাগ তিন সমান কত? তিন ছয় আঠারো, তাহলে উনিশ থেকে আঠারো বাদের কত হয়? এক, অবশিষ্ট এক। আর কিন্তু যে অবশিষ্ট একটা আছে, এই একটা কিন্তু আর ভাগ করে দেওয়া যায় না। যদি প্রত্যেককে তিনটি করে দেওয়া হবে, তো একজনকে তিনটি করে দেওয়া লাগবে, তাহলে এখানে কিন্তু একটি আছে, দেওয়া যাবে না। যেখানে কিন্তু চারটি আছে, এখান থেকে আর তিনটি কিন্তু দেওয়া যাবে, কিন্তু এখানে দেওয়া যাবে না। তো এটা এই অঙ্কটা এই পাশেরটা হয়েছে, এই পাশেরটা কিন্তু হয় নাই। এবারে দেখো কী লাগছে, বাঘের অবশিষ্ট ভাজক থেকে ছোট হবে। আর বাঘের যে অবশিষ্ট আছে, এই যে অবশিষ্ট সংখ্যা আছে, এটা কী হবে? ভাজক থেকে ছোট হবে। ভাজক কোনটা? যেটা এই ভাজক থেকে ছোট হবে। এই পাশে দেখো কী রয়েছে, অবশিষ্ট, এই যে এই যে চিহ্নটা আছে, ছোট চিহ্ন বড় চিহ্ন, আমরা কিন্তু এটা পড়ছে এর আগে। এই চিহ্নের এই পাশে যে সংখ্যা থাকবে এটা হচ্ছে ছোট, এই পাশে বড়, তাহলে এই যে অবশিষ্ট কিন্তু ছোট থাকবে, এই যে ছোট চিহ্নের মাত্রায় আছে, আর ভাজক হচ্ছে বড় থাকবে।
এখন এই অঙ্কটা যদি পরীক্ষায় বা খাতায় লিখতে হয় তাহলে কিন্তু এত কিছু লেখা সম্ভব হবে না, অনেক বড় হয়ে যাবে। তো আমরা কীভাবে ছোটো করে লিখবো, সেক্ষেত্রে কীভাবে লিখবো, সেক্ষেত্রে আমরা এভাবে লিখতে পারি। দেখো, যেহেতু এই উনিশটি চকলেট কী করতে হবে, বন্ধুদের মধ্যে বিতরণ করতে হবে, এখানে প্রত্যেককে তিনটি করে দেওয়া লাগবে, সেই জন্য আমরা কী লিখবো কি, প্রত্যেককে তিনটি করে অর্থ হচ্ছে একজনকে তিনটি। তাহলে আমরা এভাবে লিখবো, যে সংখ্যাটা বের করবো সেই সংখ্যাটা সেই শব্দটা আমরা পরে লিখবো। না কী বের করতে বলছে, কতজন বন্ধুকে দেওয়া যাবে, অর্থাৎ বন্ধুর সংখ্যা বের করতে বলছে। তাহলে আমরা বন্ধুর কথাটা পরে লিখবো। তাহলে কীভাবে লিখবো, আমরা লিখবো তিনটি চকলেট দেওয়া হয় একজন বন্ধুকে, যেহেতু প্রত্যেককে তিনটি করে লিখবো আমরা তিনটি চকলেট দেওয়া হয় একজন বন্ধুকে। এখন কি করতে হবে, উনিশটি চকলেট, তাহলে উনিশটি চকলেট দেওয়া হয় কজন বন্ধুকে, এই উনিশ ভাগ তিন কত হয় ভাগ করে দেখো, তিনে গয় নামতে পারো কত, তিন ছয় আঠারো, তিন সাথে একুশ, বড় কিন্তু করা যাবে না, তো একুশটা তো নাই এখানে, উনিশটা, তো তিন ছয় আঠারো, তাহলে ছয় জন, তাহলে আঠারোটা দিলে পরে কত হয়, এক কিন্তু অবশিষ্ট থাকে, একটা অবশিষ্ট থাকে, একটা তো বিতরণ করা যায় না, একটা অবশিষ্ট থাকে। এই যদি এভাবে না পারো তাহলে এভাবে ভাগ করতে পারো, আপ করে অন্য খাতা একটা পেজ নিয়ে যে এরকম করে তিন এখানে উনিশ ভাগ তিন এরকম ভাগ করতে হলে আমরা কী করতে হয়, এই পাশে ভাগ করতে হয়। এখানে এই পাশে কত আছে এক, এক কিন্তু ছোট, এককে তো ভাগ করা যায় না কারণ এখানে তিন বড়। তাহলে আমরা কী করবো, এই পাশের সংখ্যা সহ নেবো, তাহলে পাশের সংখ্যা কত আছে নয়, তাহলে নয় সহ নিয়ে কত উনিশ, তাহলে উনিশে ভাগ করলে কী করতে হবে, নামতা করো তিন গয় নামতা তিন ছয় আঠারো, তিন সাতে একুশ। সবসময় কিন্তু এই সরু নেয় না, বড় কিন্তু নেওয়া যাবে, এই সংখ্যা থেকে বড় নেওয়া যাবে না। তাহলে তিন ছয় আঠারো নেওয়া যাবে, তাহলে ছয় এখানে আঠারো লেখো, নয় থেকে আট বাদ দিলে কত হয় এক, এক থেকে এক বাদ দিলে থাকে না, তাহলে কী হলো এই এক হচ্ছে অবশিষ্ট, এ ভাজ্য ভাজক ভাগফল ভাগশেষ। তাহলে উত্তর লেখার সময় কীভাবে লিখবো আমরা, এর কী বলছে কতজন বন্ধুকে দেওয়া যাবে, তাহলে এখানে লিখবো আমরা ছয়জন বন্ধুকে দেওয়া যাবে, একটি অবশিষ্ট থাকবে।